নোয়ার নৌকোর গল্পটা কি?
একই জিনিস পাপের জন্য। যখন ঈশ্বর দেখলেন যে মানুষ পাপে জর্জরিত, পাপের মধ্যে পড়ে রয়েছে, তিনি মানুষের কাছে নোয়াকে পাঠালেন যে মানুষ যেন ফিরে আসে পাপময় জীবন থেকে। আর এই জন্য যখন সেই পাপময় জীবন থেকে তারা ফিরে আসছে না, তারা আনন্দ করছে, ফুর্তি করছে, পাপের মধ্যে রয়েছে, তখন ঈশ্বর নোয়াকে বলে তুমি একটি বড় নৌকা তৈরি করো, সকল প্রজাতিকে সেখানে নিয়ে চলো। কারণ এই মানুষরা ঈশ্বরের কাছ থেকে, আমার কাছ থেকে দূরে চলে যাচ্ছে, আমি চাইছি নতুন কিছু করতে। কিছু ধ্বংস না হলে একটা, সেই না যিশু বলে, একটা দানা যখন মাটিতে পোতা হয়, দানা যদি মরে না যায় গাছে পরিণত হয় না, দানা শেষ হয় গাছ হয়। অর্থাৎ সেই ক্ষেত্রে ঈশ্বর কি করলেন, সেই বড় নৌকা নোয়াকে তৈরি করতে বললেন। যখন নোয়ার নৌকা তৈরি করছে, লোকেরা হাসাহাসি করছিল যে কি হচ্ছে, এত বড় নৌকা দিয়ে কি হবে। আর যখন সেই লোক, মানে প্রত্যেক প্রজাতি মানুষকে নিয়ে সেখানে প্রবেশ করা হলো, প্রত্যেক পশুদেরকে, পাখি সবাইকে নিয়ে প্রবেশ করা হলো, অনেকে হয়তো হাসছিল। কিন্তু যখন জলপ্লাবন হলো, ঈশ্বরের পরিকল্পনায় জলপ্লাবন হলো, যারা এই ঈশ্বরের কাছ থেকে দূরে চলে গেছে, পাপের মধ্যে রয়েছে, যারা অন্যায় করছে, ধ্বংস হলো অন্যায়। যারা ঈশ্বরের সঙ্গে আছে তারা ভেসে এগিয়ে গেল। আর সেটাই হচ্ছে নোয়ার গল্প, যে তিনি এই সেই মানুষকে তিনি সম্পূর্ণভাবে নষ্ট করলেন না, এই জগৎকে নষ্ট করলেন না, তিনি বাঁচিয়ে রাখলেন কিছু। এবং সেখান থেকে আমরা জানি নোয়া একটা পায়রাকে পাঠালো, দেখছে কোথাও শুকিয়েছে কিনা, গাছ উঠেছে কিনা। আস্তে আস্তে তিনবারের মাথায় বুঝতে পারলো, তারা গিয়ে নামলো। আবার সেই ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী তারা আবার বেরিয়ে গেল এই জাহাজ থেকে, বড় বৃহৎ জাহাজ।